যে যেতে চায় তাকে যেতে দিতে হয়। যেমন গরু যখন তার দড়ি কেটে পালায়, তখন সে সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করে, দিন শেষে ক্লান্ত হয়ে তার মালিকের কাছেই ফিরে আসে এবং পরের দিন আর সে পালানোর চেষ্টা করে না। কেন জানো? কারণ তার মালিকের কাছ থেকে দূরে গিয়ে যখন সে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে এবং অন্য মানুষের কাছে যায়, তখন সবাই তাকে লাঠি নিয়ে তাড়া করে। কেউ তাকে তার মালিকের মতো আদর করে মুখের সামনে খাবার তুলে দেয় না। তাই যে যেতে চায় তাকে যেতে দিতে হয়। তোমার কাছ থেকে দূরে গিয়ে যখন সে বুঝতে পারবে এই পৃথিবীটা কতটা কঠিন, কতটা হিংস্র এখানকার মানুষগুলো, তখন সে দিন শেষে তোমার কাছেই ফিরে আসবে এবং এরপর দ্বিতীয় দিন আর যেতে চাইবে না, তুমি যেতে বললেও না। তুমি যদি আটকে রাখার চেষ্টা করো তাহলে কখনোই তুমি তাকে আটকে রাখতে পারবে না। যে যাবার সে যাবেই, যে চলে যাবার সে চলে যাবেই, তাকে বাধা দিও না। যদি তুমি ঠিক থাকো তাহলে এই পুরো কায়নাত সাহায্য করবে তাকে তোমার কাছে ফিরিয়ে আনার জন্য। শুধু তুমি ঠিক থাকো। সময় যেমন পরিবর্তনশীল, তেমনই সময়ের সঙ্গে সঙ্গে মানুষও পরিবর্তনশীল। তাই কারোর পরিবর্তন দেখে মনে কষ্ট পেও না। পারলে তুমিও সময়ের সাথে পরিবর্তন হও, না হলে সময়ের স্রোতে অনেক পেছনে পড়ে যাবে। স্বামী স্ত্রী যৌবন বয়সে একে অপরের সাথে গণ্ডগোল আর অশান্তি করতে করতেই বুড়ো হয়ে যায়। আর যখন বুড়ো বয়সে দুজনকে দেখার কেউ থাকে না, তখন দুজন দুজনের গুরুত্বকে বুঝতে পারে। যৌবন বয়সে স্ত্রীদের একটুখানি সমস্যা হলেই সাথে সাথে বাবার বাড়ি চলে যায়, কিন্তু যখন বৃদ্ধ বয়স আসে তখন উনি বুঝতে পারেন যে কেউ কারোর নয়। যদি তার আপন বলে কেউ ছিল তো সেটা তার স্বামী ছিল, যার সাথে সারা জীবন সে শুধু গণ্ডগোল আর অশান্তি করে দিন কাটিয়ে দিয়েছে। এজন্যই আপনার সম্পর্ককে ঠিক করুন, যাতে বুড়ো বয়সে গিয়ে আপনাকে আফসোস করতে না হয়। পুরুষের ক্ষেত্রেও দেখা যায় নিজের স্ত্রীর চেয়ে পর স্ত্রীকে বেশি ভালো লাগে, বাইরের সমস্ত মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে আর নিজের স্ত্রীর সাথেই খারাপ ব্যবহার করে। দুজন দুজনাকে শত্রুর চোখে দেখে। এখনও সময় আছে, দুজন দুজনাকে শুধরে নাও। এখনও সময় আছে, দুজন দুজনাকে ভালোবাসা দিয়ে এই জীবনকে সুন্দর করে নাও। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানো? যখন আমাদের প্রিয় মানুষটি আমাদের পাশে থাকে তখন আমরা তাকে গুরুত্বই দিই না, আর যখন সে আমাদেরকে ছেড়ে দূরে চলে যায় তখন আমরা তার জন্য কান্না করি, তার জন্য মনে অনেক কষ্ট অনুভব করি। তাই সময় থাকতে প্রিয় মানুষের গুরুত্বকে বোঝো। দেখো, তোমার যদি একটা বাইক থাকে, তাকে তুমি যদি নিয়মিত করে যত্ন না করো, নিয়মিত তার পরিচর্যা না করো, তাহলে সে অল্প দিনেই খারাপ হয়ে যাবে। তেমনি প্রতিটি সম্পর্ককেও যত্ন করতে হয়। সম্পর্ককে যত্ন না করলে কোনো সম্পর্কই বেশি দিন ভালো থাকে না। দেখো, মোবাইল যেমন আপডেট করতে হয়, তেমনি সম্পর্ককেও ভালো রাখতে গেলে তাকে নিয়মিত আপডেট করতে হয়। তুমি যদি নিজেকে আপডেট না করো বা তোমার পার্টনারকেও আপডেট না করো, তাহলে তোমার কাছে বা তোমার পার্টনারের কাছে সম্পর্কটাকে একঘেয়েমি বলে মনে হবে। আর মানুষ একঘেয়েমি জিনিসকে বেশি দিন পছন্দ করে না। তাই সম্পর্কের মাঝে সবসময় নতুনত্ব আনো। যেমন আমাদের প্রতিদিন এক জিনিস খেতে ভালো লাগে না, খাবারকে প্রতিদিন চেঞ্জ করে খেতে আমরা ভালোবাসি। তুমি যদি চাও তোমার পার্টনার তোমার প্রতি আকৃষ্ট হয়ে থাকুক, তাহলে নিজেকে সবসময় একরকমভাবে রাখবে না, প্রতিনিয়ত নিজেকে চেঞ্জ করো। যেমন তোমার হেয়ার স্টাইল, তোমার ড্রেস, তোমার কথা বলার স্টাইল, মাঝে মাঝে কোনো জিনিস দিয়ে সারপ্রাইজ করা, তাকে ভালোবাসার স্টাইল, তাকে আদর করার স্টাইল সবসময় তোমাকে চেঞ্জ করতে হবে। আর এরপরেও যদি সে তোমাকে ছেড়ে যেতে চায়, তাহলে তাকে যেতে দাও, তাকে দেখতে দাও এই দুনিয়াটা বাস্তবে কতটা কঠিন। দূর থেকে যেটা দেখতে অনেক সুন্দর, কাছ থেকে সেটা কতটা হিংস্র হতে পারে। যদি সে তোমার কাছে ফিরে আসে, তাহলে তাকে একটি বারের জন্য ফিরিয়ে নিও। আর যদি সে ফিরে না আসে, তাহলে সে কখনোই তোমার ছিল না। হ্যাঁ, সে কখনোই তোমার ছিল না। তো বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এক্সিলেন্ট লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। এবং তুমি যদি ভিডিওটি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে। Thanks for watching.